নমস্কার দর্শক, চারই জুলাই কাজাখস্তানের আস্তানায় অনুষ্ঠিত হল সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সামিট দু হাজার চব্বিশ। এটি চব্বিশতম এসসিও শীর্ষ সম্মেলন। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ভারতীয় প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবছর শীর্ষ সম্মেলনে যোগ দেননি, কারণ তিনি আট থেকে নয় জুলাই রাশিয়া সফর করছেন। SCO summit দু হাজার চব্বিশের এজেন্ডা হল বহুপাক্ষিক সংলাপকে শক্তিশালী করা, শান্তি ও সমৃদ্ধির দিকে প্রয়াস এবং একই সাথে সদস্য দেশগুলির মধ্যে সহযোগিতা এবং উন্নয়নের সম্ভাবনার বিষয়গুলির উপর লক্ষ্য রাখা। এই বছরের শীর্ষ সম্মেলনের ভারতের দৃষ্টিভঙ্গি হল একটি সুরক্ষিত এসসিও, নিরাপত্তা, অর্থনৈতিক সহযোগিতা, সংযোগ, ঐক্য, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতার প্রতি শ্রদ্ধা এবং পরিবেশ সুরক্ষার কথা বলা হয়েছে। এসসিও দু হাজার এক সালে সাংহাইতে প্রতিষ্ঠিত হয়েছিল। দু হাজার সতেরো সালে ভারত স্থায়ী সদস্য দেশের মর্যাদা পায়। তেইশতম এসসিও শীর্ষ সম্মেলন গত বছর ভার্চুয়ালি ভারত দ্বারা আয়োজিত হয়েছিল। দর্শক, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এসসিও রাষ্ট্রীয় পরিষদের প্রধানদের বৈঠকের ফাঁকে চীনা প্রতিপক্ষ ওয়াং ইয়ের সাথে একটি দ্বিপাক্ষিক বৈঠক করেন। দুই নেতা পূর্ব লাদাখের প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর অবশিষ্ট সমস্যাগুলির দ্রুত সমাধান নিয়ে আলোচনা করেছেন। দ্বিপাক্ষিক সম্পর্ক স্থিতিশীল ও পুনর্গঠনের প্রতিশ্রুতি দিয়েছেন। সেই লক্ষ্যে কূটনৈতিক এবং সামরিক চ্যানেলের মাধ্যমে প্রচেষ্টা দ্বিগুণ করতে সম্মত হয়েছে। এলএসিকে সম্মান করা এবং সীমান্ত এলাকায় শান্তি নিশ্চিত করা অপরিহার্য। পারস্পরিক সম্মান, পারস্পরিক সংবেদনশীলতা এবং পারস্পরিক স্বার্থ তিনটি পারস্পরিক সম্পর্ক দ্বিপাক্ষিক সম্পর্ককে নির্দেশিত করবে।